Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম আর এক কাপ ময়দা অথবা আটা দিয়ে তৈরি করুন ছোট বড় সকলের পছন্দের প্যানকেক রেসিপি। এটা খুব কম সময় তৈরি করে নেওয়া যায়, হাতে মাত্র পাঁচ মিনিট সময় হলেই এটা সকালে বা বিকালের নাস্তায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে একটা ডিম ভেঙে নিচ্ছি। এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনিটা খুব ভালোভাবে গলে না যায় ততক্ষণ বিট করতে হবে। এখন আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব হ্যান্ড উইক্স দিয়ে। আপনারা এই কাজটা কাঁটা চামচের সাহায্য করতে পারবেন, আর যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা বিটার দিয়ে করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। একটা চালনি নিয়ে নিলাম, সেই সাথে দিয়ে দিলাম এক কাপ আটা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ বেকিং পাউডার। এই পর্যায়ে শুকনো উপকরণগুলোকে চেলে নিলাম। চাকনির ভিতরে যে গুঁড়ো গুঁড়ো অংশটা ছিল ফেলে দিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এ কাজটা আস্তে আস্তে করে নেবেন, হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে এভাবে করে করে নেবেন। এখানে আমি এক কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি।
এটা গরুর দুধ। এখন আমি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। দেখিয়ে দিলাম এটা কেমন হবে। এটা কেকের ব্যাটারের থেকে একটু পাতলা হবে, আমরা যে কেকের ব্যাটার তৈরি করি তার থেকে একটু পাতলা। আমার কিছুটা পরিমাণ দুধ বেঁচে গিয়েছে। চুলোতে প্যান বসিয়ে প্যানটা গরম করে চুলোর হিটটা একদম লোতে রেখে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। একটু বাবল ক্রিয়েট হওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো অপেক্ষা করেছি। এখন একটা প্যানকেক তৈরি করে নিয়েছি। দেখুন এটার কালারটা কতটা দারুণ হয়েছে। সব কিছু পারফেক্ট থাকলে প্যানকেক তৈরি করতে খুবই কম সময় লাগে এবং খেতে অসাধারণ লাগে। একটা ডিম দিয়ে আমি এখানে আটটা প্যানকেক তৈরি করেছিলাম। আমার বাচ্চারা দুটো নিয়ে খেয়ে ফেলেছে, তাই এখানে ছয়টা একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।